ব্যারিকেড নেওয়া।
না। গেন্দা ফুলের বাগান। একটা গেন্দা ফুলের বাগানে আসলাম। দেখতে পাচ্ছেন ফুল আর ফুল। চট্টগ্রাম police line CID forensic কোয়ার্টারে এই ফুলের বাগান দেখতে পাচ্ছেন। চট্টগ্রাম ফরেনসিক সিআইডি ফরেনসিক স্টাফ কোয়ার্টারের মাঠ সংলগ্ন ফুলের বাগান অনেক সুন্দর। ভিডিও দেখাচ্ছি কিন্তু চোখে না দেখলে বিশ্বাস করবেন না, এত সুন্দর। সন্ধ্যা তারা জ্বলে আকাশেতে, বিরহ দীপ জ্বলে। দেখতে পাচ্ছেন ফুল আর ফুল। এটা রাত্র 10:45 বাজে। আমি এই কন্টেন্টটা নিলাম আপনাদেরকে একটু মজা দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন চট্টগ্রাম সিআইডি ফরেনসিক স্টাফ কোয়ার্টারের এই দৃশ্য। রাত্র 10:45 বাজে। এই দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি।
সন্ধ্যা তারা জ্বলে আকাশেতে, বিরহ দীপ জ্বলে হৃদয়েতে, কষ্টের জলে বাসে সুখগুলো বালু চরে ঘর ভেসে গেল। প্রিয় ভিউয়ার্স, দেখতে পেলেন গেন্দা ফুলের সমাহার। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই কামনা। আসসালামু আলাইকুম।